আজকে আমি আপনাদের সঙ্গে লাল শাকের ঝাল পাটি সাপটা রেসিপি শেয়ার করব। তো প্রথমে আমি লাল শাকটা এখানে ধুয়ে নিয়েছি, এখন ব্লেন্ডারে পেস্ট করে নেব। এখন লাল শাকটা ব্লেন্ড করে নিচ্ছি। লাল শাকটা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন লাল শাকটা ছাঁকনির মধ্যে দিয়ে লাল শাকের জুস বের করে নেব। ব্লেন্ড করার সময় আমি সামান্য পানি দিয়েছিলাম। রসটা বার করা হয়ে গেছে। এদিকে আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, এখন আতপ চালটাও আমি পেস্ট করে নেব। আতপ চালটা পেস্ট করে নিয়েছি, এখন অন্য একটা পাত্রে ঢেলে নেব। লাল শাকের পেস্টটা এখন ঢেলে দেব। লাল শাকের সঙ্গে চালের পেস্টটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা ব্যাটারের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন পাটিসাপটার পুরের জন্য আমি গাজরটা গ্রেট করে নিচ্ছি। গাজরটা গ্রেট করা হয়ে গেছে। চীনা বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো ভেজে নিয়েছি, এখন অন্য একটি পাত্রে ঢেলে নেব। পুর বানানোর জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন রসুন কুচি দিয়ে দেব। পেঁয়াজ আর রসুন একসঙ্গে ভেজে নেব। আদা কুচি দিয়ে দেব। সবগুলো একসঙ্গে ভালোভাবে ভেজে নেব। সেন্টের জন্য এলাচ দিচ্ছি। গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দেব।
লবণ, পুরটা এখন ভালোভাবে রান্না করে নেব। পুরটা রেডি হয়ে গেছে। উপর থেকে একটু ভাজা জিরে ছড়িয়ে দেব। ভাজা জিরে গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা বাদামগুলো ঢেলে দেব। এখন বাদাম আর পুরটা ভালোভাবে মিশিয়ে নেব। পুরটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। গ্যাসের সসপ্যানটা বসিয়ে দিয়েছি। আর এই যে কলার ডাঁটাটা আমি নোড়া দিয়ে থেতো করে ব্রাশের মতো করে নিয়েছি। এখন এটা দিয়ে আমি তেল ব্রাশ করে দেব। পুরটা দিয়ে দিচ্ছি। সামনে শীত চলে আসছে, পিঠা খাওয়ার সিজন। তো যারা সুগার বা ডায়াবেটিসের রোগী তাদেরও তো পিঠা খেতে ইচ্ছা হয়, তাদের কথা চিন্তা করে আজকে আমি লাল শাক দিয়ে ঝাল পাটিসাপটা পিঠা রেসিপি শেয়ার করছি। আপনারা একবার এইভাবে লাল শাকের পাটি সাপটা পিঠা বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।